আজ আমি আপনাদের কোনো গল্প কাহিনী শোনাতে আসিনি, আজ একটা অনুভূতি আপনাদের সাথে ভাগাভাগি করব। প্রত্যেকের জীবনেই কোনো না কোনো বিশেষ মুহূর্ত আছে, বিশেষ দিন প্রত্যেকের জীবনেই আসে। আর এই বিশেষ দিনটি আরও গুরুত্বপূর্ণ হয়ে যায় যখন আপনজনেদের থেকে আশীর্বাদ, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা পাওয়া যায়। এই প্রসঙ্গে আরও একটা কথা বলতেই হয়, সেটা হলো উপহার। হ্যাঁ, আজ আমি আপনাদের সাথে এই উপহার নিয়ে দু একটা কথা বলবো। উপহার পেতে ভালো লাগে না বা ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছেন। আশা করি আমার সাথে সকলেই একমত। উপহারের উপকারিতা অনেক। এই উপহার মন ভালো করার একটা বড় মাধ্যম। ধরুন আপনার সবই আছে, কোনো অভাব আপনার নেই, তবু আপনি মুখ ভার করে আছেন। এমন সময় যদি আপনার খুব প্রিয়জন আপনার জন্যে হঠাৎ করে কিছু উপহার আনে আর সেটা হাতে পান, আপনার মুখে হাসি ফোটে। আর মুখে হাসি তো এমনি এমনি ফোটে না, মনের মেঘ কেটে গেলে মুখে হাসি ফোটে। আবার ধরুন আপনার কোনো বন্ধু কোনো কাছের প্রতিবেশীর সাথে আপনার কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে। সেই বন্ধু বা প্রতিবেশী কোথাও বাইরে ঘুরতে গেছিল, বাড়ি ফিরে আসার পর হঠাৎ সে আপনার ঘরে উপস্থিত হলো আর আপনার হাতে কোনো উপহার তুলে দিল। তখন কি আপনি মনে মনে খুশি হবেন না? নিশ্চয়ই হবেন। আপনাদের তুচ্ছ বিষয় নিয়ে যে মনের দূরত্ব তৈরি হয়েছিল, নিমেষেই সেটা দূর হয়ে যাবে। আবার আগের মতো গাল গল্প, হাসি খুশির পরিবেশ তৈরি হবে। ঠিক বললাম তো? আর তাছাড়া জন্মদিনের কথায় আসি। ধরুন আপনি জীবনে তেমন সাফল্য পাননি, খুব লড়াই করে ভালো থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, মধ্যগগনে আপনার আয়ুকাল। এই সময় হঠাৎ আপনার ছোটবেলার কোনো প্রিয় বন্ধুটি যে জীবনে সাফল্য পেয়েছে, যে সমাজ, সংসার, স্ত্রী, পুত্র, মা, বাবা সবাইকে নিয়ে খুব ব্যস্ত থাকে, সে আপনার জন্মদিনের কথা মনে করে উইশ করে একটা উপহার আপনাকে দেয়। তখন আপনার নিশ্চয়ই খুব ভালো লাগবে। তখন নিশ্চয়ই মনে হবে যে আপনার আয়ুকাল সদ্য সূর্য উদিত হওয়ার সমান। নিজেকে তখন একটু হলেও মনে হয় যে না, আপনার গুরুত্ব কমেনি, আপনি এখনও কারোর না কারোর মনে স্পেশাল। এবং সেই অনুভূতিটা এতটাই ক্রিয়েটিভ ইমোশন হয় যে মনে হয় জীবনে কোনো কিছুই হারায়নি, চেষ্টা করলে এখনও ঘুরে দাঁড়াতে পারবো। কিংবা ধরুন আপনি আপনার মা বাবার জন্মদিনে কিংবা বিবাহবার্ষিকীতে ছোট্ট একটা উপহার যখন তাদের হাতে তুলে দেন, তখন তাদের দু চোখে খুশির অশ্রু ঝরে পড়তে নিশ্চয়ই দেখেছেন।
এটা হলো সেই অশ্রু যা মা বাবার সন্তানের জন্ম দিয়ে বড় করার পর সত্যিকারের মানুষ করতে পেরেছেন, সেই সফলতার অশ্রু। কিংবা ধরুন পাশাপাশি বাস করা আপনার কোনো মুসলিম কিংবা হিন্দু বন্ধু বা প্রতিবেশীর বাড়িতে পবিত্র ঈদ কিংবা শুভ দুর্গাপূজা উপলক্ষে বাড়িতে গিফট নিয়ে আসে, তখন দুজনের জাতপাতের বৈষম্য চিরতরে দূর হয়ে কতটা ভালোবাসার একটা আবেগঘন মুহূর্ত তৈরি হয়। তাই আপনি যদি কোনো সম্পর্ক অটুট রাখতে চান, কারোর মনে একটু হলেও খুশি দিতে চান, তাহলে অবশ্যই মাঝে মধ্যে বিশেষ করে বিশেষ বিশেষ দিনে কিছু উপহার দেওয়ার কথা অবশ্যই মাথায় রাখবেন। উপহারের মূল্য টাকা দিয়ে কেউ বিচার করে না, উপহারটা উপহারই। স্বয়ং শ্রীকৃষ্ণের জন্য যখন সুদামা পুটলি বেঁধে দুটি ভিজে চিড়ে কৃষ্ণের জন্য নিয়ে গেছিল, কৃষ্ণ সেটা দুহাত ভরে গ্রহণ করেছিল এবং সেটা মহা আনন্দে ভোজন করেছিল। উপহারটা কোনো পয়সা বা টাকার সাথে তুলনা করা যায় না। উপহারের মূল্য অপরিসীম, অমূল্য। তাই কোনো দিক না ভেবে শুধু একটা কথা চিন্তা করে আপনি আপনার প্রিয়জনেদের, আপনজনেদের উপহার দিন। সেটা হলো আপনি আপনার উপহারের মাধ্যমে কোনো জিনিস নয়, প্রচুর আনন্দ, খুশি, স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা প্রিয়জনকে উপহার দিলেন। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, আর নিচে ছোট্ট একটা লাইক আর কমেন্ট দিতে ভুলবেন না। খুব ভালো থাকবেন। আজকের মতো এইটুকু। ধন্যবাদ।